আমি চাইলেও আমি ঝুলে পড়তে পারছি না, আমি চাইলেও আমি কোনো বিষ খেতে পারছি না। একটা কথাই বলবো তোমাদের সকলকে, কিছু লড়াই করে চলতে হবে। আজকে আমার পাশে কেউ নেই। আমি দুপুরবেলা ঘুমাই না, আমি রাত্রেবেলা ঘুমাই না, তখন ভাবি আমি যদি না উঠি আমার মেয়েটাকে কে দেখবে। হ্যাঁ, হয়তো এখন আমার অর্থের প্রয়োজন, গল্প আমি যে কোন সিচুয়েশনে রয়েছি আমি আর একমাত্র ভগবান জানে। অনেক লাইফে প্রবলেম আসে, কেউ বলতে পারবে না যে আমি প্রবলেম ছাড়া রয়েছি। অপারেশন করতে এখানে মাইক্রোসার্জারি করতে আশি হাজার টাকা পড়বে, সেই জায়গায় যা কপালে আছে সেটাই হবে। মানুষ আজ আছে কাল নেই, কিন্তু আমি একটু ঘুরবো, আমি একটু বেড়াবো, ভালো মন্দ রান্না করবো, খাবো। এইটুকানি বয়সে আমি হাঁপিয়ে গেছি। আমার এসব কথা মনে পড়লে বমি পায়, বিশ্বাস করো বমি। আজ হচ্ছে তেসরাই মার্চ, আর আজকে আমার তিনটে ডক্টর ছিল। তোমরা যারা আমাকে এখন দেখছো, আমি puja। কি খবর সবার? সবাইকে অনেক ভালোবাসা। যাই হয়ে যাক না কেন লাইফে তো এগোতেই হবে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি এটা মনে করছি এখন, একা এসেছো, একাই তোমাকে বাঁচতে হবে, একাই তোমাকে সমস্ত কিছু লড়াই করে চলতে হবে। জীবনের অপর নামই লড়াই। তবে সিচুয়েশানটা একটু অন্যরকম হয়ে গেছে আমার ক্ষেত্রে, মেয়েটা মধ্যেখানে চলে এসেছে। মানে যদি আজকে না থাকতো আমাদের জীবনে তাহলে হয়তো কোনো ব্যাপারই ছিল না। তো সেইটা অন্যরকম জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যেমন mani কে নিয়ে আমাকে এখানে আসতে হয়েছে। তো আজকে আমি পঁচিশ তারিখে আমি ট্রেনে উঠি, ফেব্রুয়ারি পঁচিশ তারিখে। তো একা এসছি, তার কারণ কি বলতো, তোমরা অনেকে কমেন্ট করেছো, অনেকে, সবারই একটা স্বাভাবিক, আমিও যদি এরকম ভিডিও দেখতাম আমিও ভাবতাম কি বাড়ির লোক, তুমি একা কেন আসলে, তাও আবার একটা সন্তানকে নিয়ে, একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে, দুধের শিশুকে নিয়ে তুমি চলে আসলে, ও কী বোঝে, ওকে নিয়ে দৌড়াদৌড়ি, ছুটোছুটি, হসপিটালে ডাক্তার দেখানো, সমস্ত কিছু আমাকে একা করতে হচ্ছে। তো কিছু সিচুয়েশান এমন আমাদের জীবনে চলে এসেছে না, যে ইচ্ছে থাকলেও উপায় নেই, আর করতেই হবে, আমাকে একা যেতেই হবে, এরকম একটা ব্যাপার। কেউ নেই আমার এরকম একটা সিচুয়েশানে, কেউ পাশে নেই, বুঝলে তো, কাউকে পাশে পাইনি। মানে আজকে পঁচিশ তারিখে ট্রেনে উঠেছি, আজকে তিন তারিখ হয়ে গেল, কেউ একটা ফোন করেনি, কেউ একটা ফোন করেনি। নিজের মানে কি বলবো, আমার নিজের যে এত মানে বাজে লাগছে, এত খারাপ লাগছে। সোশ্যাল মিডিয়াতে এসে এই কথাটাগুলো না বললেই নয়। তাও কি বলতো, আজকে আমি আমি আমার কষ্টটা আমি লুকিয়ে রাখতে, আমি চুপ করে থাকতে আমার আর ভালো লাগছে না, বিশ্বাস করো। আজকের সিচুয়েশানটা এমন একটা জায়গায় ভগবান আমাদেরকে এনে বারবার দাঁড়াচ্ছে, যখনই মাথাটা উঁচু করে দাঁড়াতে চাইছি তখনই একটাই নয় একটা। যাকগে, ডক্টর আজকে বললো আমার গলব্লাডার স্টোনটা, তোমরা যারা আমার ইউটিউবে লাইভ দেখলে বা ফেসবুকে লাইভ দেখলে, তাও আমি ভিডিওটা করলাম। ইউটিউবের লাইভে আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো, এই ঘরটাতে নেটওয়ার্ক পাওয়া যায় না। আর সত্যি কথা বলতে পার ডে তিনশো টাকা করে এই ঘরটার মধ্যে গোনা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো সেখান থেকে ডক্টর বললো গলব্লাডার স্টোনটা সেভেন এম এম বেড়েছে, ওরা এমআরআই রিপোর্টে ওটা মানে ক্যান্সার সাসপেক্ট করছে, কনফার্ম না, সাসপেক্ট করছে। সেটার জন্য সার্জারির পর বায়োপসি হবে। আর ব্রেস্টে যেটা হয়েছে ছটা গ্ল্যান্ড মতো হয়েছে, লিম্ফ নোড যাকে বলে, লিম্ফ নোড হয়েছে, তো সেটা বায়োপসি করতে হবে। এবার মানে কথায় আছে না, মানুষ কিছু কিছু মানুষ টাকার জোরে বেঁচে থাকে, ওরকম একটা সিচুয়েশানে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আমি বিশ্বাস করো, মানে আমি চাইলেও আমি ঝুলে পড়তে পারছি না, আমি চাইলেও আমি কোনো বিষ খেতে পারছি না, আমি চাইলেও কিচ্ছু করতে পারছি না, শুধু মানির মুখের দিকে তাকিয়ে। বিশ্বাস করো, আমি আজকে সত্যি বলতে বাধ্য হচ্ছি, আজকে আমার পাশে কেউ নেই, কেউ না। আজকে এতটাই বাজে, এতটাই এতটাই বাজে হয়ে গেলাম। হ্যাঁ, শ্বশুরবাড়ির নীতি তো এটাই যে বৌমা বাজে, হতেই পারে, তারা নয় আমার রক্তের সম্পর্ক না, তবে যারা রক্তের সম্পর্ক তারা, আমি কি দোষ করেছি তাদের কাছে? ছোটবেলা থেকে তাদের কাছে মানুষ হয়েছি, একসাথে বড় হওয়া, দিদি ভাই দাদা যাই বলো না কেন, বোন। আজকে কারোর কাছে টাকা চাইছি না, বিশ্বাস করো, একটা ফোন করুক আমায়। হ্যাঁ, হয়তো এখন আমার অর্থের প্রয়োজন, গলব্লাডার অপারেশন করতে এখানে মাইক্রোসার্জারি করতে আশি হাজার টাকা পড়বে, সেই জায়গায় আমি কনসেশন করে সিক্সটি থাউজেন্ডে আনলাম, কিন্তু সেটা বায়োপসি করতে তেরো হাজার টাকাও লাগতে পারে, দশ হাজার টাকাও লাগতে পারে, ছ হাজার টাকাও লাগতে পারে। এবার ওটা একটা বায়োপসি হলো। এবার ব্রেস্টে যেটা, সেটাও একটা বায়োপসি হলো। এবার ব্রেস্টটা সাসপেক্ট করছে আমার মেমোগ্রাফিতে যে ডক্টর, যে আমার একটা ব্রেস্টে পেন রয়েছে, একটা ব্রেস্টে পেন নেই, মানে কিছু এই দিকের গ্ল্যান্ডগুলোতে আমার ব্যথা নেই আর এই দিকের গ্ল্যান্ডগুলোতে ব্যথা আছে। এবার ব্যথা না থাকলে একটা ভয়, আর ব্যথা থাকলে আরেকটা ভয়, মানে একটা হয় কি ব্যথা হচ্ছে হয়েই যাচ্ছে, ব্যথা হচ্ছে না হচ্ছেই না, কিন্তু এটাতে অন্যরকম একটা ব্যাপার। ওই জন্য ডক্টর বলছে যত তাড়াতাড়ি সম্ভব করিয়ে নাও। যে আমি তো ওইভাবে মাইন্ড প্রিপারেশন করে আসিনি, আর রইলো আমি ওইভাবে ফিনান্সিয়াল স্ট্রং হয়ে বা গাদা গুচ্ছে টাকা নিয়ে আমি আসিনি। আমি পঁচিশ তারিখে এসেছি, এখন পর্যন্ত আজকে তিন তারিখ, এখন পর্যন্ত আমার চব্বিশ হাজার টাকা খরচা হয়ে গেল। সব কিছুই তোমাদের ভালোবাসা। তবে মেয়েটাকে নিয়ে ভীষণ মুশকিলে পড়ে গেছি জানো তো। মাঝে মাঝে অনেক কিছু মাথার মধ্যে আসে, খালি কান্না করি, অনেক কিছু মাথার মধ্যে আসে, এখনও মাথার মধ্যে আসে, বিশ্বাস করো স্টিল now এখনও চলছে। আমি দুপুরবেলা ঘুমাই না, আমি রাত্রেবেলা ঘুমাই না, তখন ভাবি আমি যদি না উঠি আমার মেয়েটাকে কে দেখবে, এরকম অচেনা জায়গায় কে দেখবে। আর আমি যাদের বাড়িতে থাকতাম, মানে ওই পাপ্পুদের বাড়িতে, তোমরা যারা পুরোনো ভিডিও দেখেছো, যে বাড়িটাতে জল পড়ছিল আর কি, এবার ওদের বাড়িতে একটাও রুম ফাঁকা নেই। ওই কারণে ট্রেনে আলাপ দিদিদের সাথে, দিদিরা আমার মোটামুটি ভিডিও দেখতো, তো সেই মারফতেই আর কি এখানে আসলাম। কয়েকটা দিন থাকবো, তিনশো টাকা করে কি করি আর, কেউ একজন রয়েছে মানিকে একটু ধরতে পারবে, অসুবিধা হবে না, মানিরও টাইমটা কেটে যাবে, দিদিরও একটা ছেলে আছে, সময়টা কেটে যাবে। এই ভেবেই মানির মুখের দিকে তাকিয়ে একটু পয় পরিষ্কার দেখে রুমটা নিলাম। আমি দেখো, আমি অনেক ফ্যামিলিগত অনেক প্রবলেম প্রত্যেকের লাইফেই আসে, অনেক লাইফে প্রবলেম আসে, কেউ বলতে পারবে না যে আমি প্রবলেম ছাড়া রয়েছি, কেউ বলতে পারবে না যে আমি প্রবলেম ছাড়া রয়েছি। তবে সেইখান থেকে কিছু কিছু প্রবলেমের কিছু কিছু কাছের মানুষকে পায়, হয়তো আমি আশাটা বেশিই করে ফেলছি, তাহলে নিজের জন্মদাত্রী মা যে আমাকে জন্ম দিয়েছে সে পর্যন্ত আমাকে ফোন করছে না। সত্যি তো কে কত দেবে? আর আমি কারোর ওপর আর বোঝা হতে চাইছি না, বিশ্বাস করো। আমার আর ভালো লাগছে না যে আমি বোঝা হব কারোর ওপরে, না সূর্যর ওপরে। তার মানে এই না যে সূর্য আমাকে কথা শোনায় না, শুনতে হয় জানো তো, কিছু কিছু ক্ষেত্রে অনেক কথা শুনতে হয়, অনেক কথা শুনে অনেক অনেকভাবে চুপ থাকতে হয় জানো তো।
অনেক অনেক প্রবলেম আছে লাইফে, সেগুলো যদি সোশ্যাল মিডিয়াতে বলি তাহলে হয়তো লোকে নিজেই ছি ছি করবে যে এরকম একটা পেশেন্টের সাথে এরকম হয়, তোমার মতো মেয়ের সাথে এরকম। আরে আমি নিজেই তো ভালো না, এতটাই মানে কি বলবো পচে গেছি যে মানুষ আর ফোনও করছে না কেউ। মেয়েটার আমার কথা বাদ দাও, মেয়েটার তো খোঁজ নেবে কেউ, কেউ খোঁজ নিচ্ছে না। তাই বুঝতে পারছি না যে কি করব। বিশ্বাস করো আজকে আমার এত খারাপ লেগেছে একটা দিদির কমেন্ট পেয়ে, যে দিদি বলছে, আমি ভিডিওতে আমি বলেছিলাম যে কেউ ফোন করছে না, কি হয়েছে, তোর এতগুলো দিদি তো আছে। সত্যি এই সোশ্যাল মিডিয়া না থাকলে আমি বুঝতেই পারতাম না মানুষ এতটা ভালোবাসে আমাকে, মানে কি সূর্যকে আমাদের এতটা ভালোবাসে। দেখো অতীত ধরে তো বসে থাকা যায় না, সূর্য একটা লাইফে একটা টাইমে করেছে, আবার সব কিছু মিউচুয়াল হয়ে গেছে, আবার ভালোবাসছি, আবার সুন্দর করে সংসার করছি। আমারও ইচ্ছে করে সুন্দর করে সংসার করার, জানো তো। ভগবানের হয়তো অন্য কিছুই প্ল্যান, অন্য কিছুই শিডিউল করে রাখা রয়েছে। মেয়েটাকে নিয়ে ভাত চাল আলু দিয়ে কোনো রকমে ফুটিয়ে খাচ্ছি। আমি যে কোন সিচুয়েশনে রয়েছি আমি আর একমাত্র ভগবান জানে। তাই বুঝতে পারছি না, না বুঝেই হয়তো ডিসিশান নিচ্ছি, বাড়ি চলে যাব, যা কপালে আছে সেটাই হবে। কারণ অতগুলো টাকা অ্যারেঞ্জ করা সম্ভব না। আর আমি কলকাতায় ওইভাবে ট্রিটমেন্ট করে আমি দগদে দগদে মরতে পারবো না। কলকাতায় ট্রিটমেন্ট হওয়া মানে দগদে দগদে মরার ব্যাপার, আমি হতে পারবো না। বাড়ি চলে যাব, দেখি কি হয়। মানির ওদিক দিয়ে শরীরটা খুব খারাপ, লুজ মোশন হচ্ছে সকালবেলা থেকে, হসপিটালে চার পাঁচবার করেছে। আমি ওআরএস নিয়ে এসেছিলাম, ওআরএসটা খাওয়াতে একটু ঠিক আছে। ওর পেটে ব্যথার গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ না না প্যারাসিটামল আর হচ্ছে গিয়ে ওর পটির ওষুধ সবই মোটামুটি নিয়ে এসেছিলাম, খাইয়েছি বাড়িতে এসে। হসপিটালে তো নিয়ে যাইনি, বাড়িতে এসে খাওয়ালাম, এখন ঠিক আছে। আমি এই ভিডিওটার মাধ্যমে কাউকে আমি হার্ট করতে চাইছি না, কিন্তু আমি একটা কথাই বলবো তোমাদের সকলকে, কারোর যদি কখনো এরকম সিচুয়েশান হয় না, মুখ ফিরিয়ে নিও না গো কেউ, পারলে তার পাশে দাঁড়াও, ইগনোর করো না। যতই রাগারাগি, যতই ঝামেলা অশান্তি হোক, যাই হয়ে যাক না কেন, মানুষ আজ আছে কাল নেই, কিন্তু সেখান থেকে সত্যি কথা বলতে আমার আর বাঁচতে ইচ্ছে করছে না, বিশ্বাস করো আমার আর বাঁচতে ইচ্ছে করছে না। আমারও খুব ইচ্ছে করে আমিও একটু বরফে যাবো, আমি একটু ঘুরবো, আমি একটু বেড়াবো, ভালো মন্দ রান্না করবো, খাবো। এইটুকানি বয়সে আমি হাঁপিয়ে গেছি, আমার এসব কথা মনে পড়লে বমি পায়, বিশ্বাস করো বমি পায়। নিজের ওপর থুতু ফেলতে ইচ্ছে করে, নরক বানিয়ে রেখে দিয়েছি সূর্যের আর মানির জীবনটা। দেখো তোমরাই আমার বলার রাস্তা, তোমাদেরকেই বলি আমি সমস্ত কিছু, যাই হয়ে যাক না কেন। হ্যাঁ এটা আমার ইনকাম সোর্স, কিন্তু এখানটা তোমরা তো আমার পরিবার, রক্তের সম্পর্ক নেই তো কি হয়েছে, তোমরা তো রয়েছো, তাই এখানে এসে বললাম।